পাঁচশোটা মিলে
নেই, ক্ষমতা নেই তাদের। অটোমেটিক্যালি এটা সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনারদের ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেবল হয়ে যায়, অটোমেটিক্যালি স্টেট অটোমেটিক্যালি স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে তা অ্যাপ্লিকেবল হয়ে যাবে। কারণ কোনো স্টেট গভর্নমেন্ট নিজের থেকে স্টেট গভর্নমেন্টের আমরা এখানে উল্লেখ করিনি। আমরা তাদের রিভিশনের ব্যাপারে আপনার কোনো বক্তব্য।
এক কথায় সমস্ত পেনশনারদের পেনশন রিভিশন হবে, এই কথাটা নিয়ে।
এই যে উনসত্তর লক্ষ পেনশনার সেন্ট্রাল গভর্নমেন্টে, এবং যেটা সেটা হচ্ছে যদি সেন্ট্রাল
ইনক্লুড হবে।
হ্যাঁ মানে ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স এর আগে যারা রিটায়ারমেন্ট
অফ মাধ্যমে লিস্ট পাস করবে।
যে কর্মসূচি আছে, কি কি কর্মসূচি আছে সেটা সম্পর্কে আপনাদের অবহিত করা এবং আমাদের যে মূল দাবি, তিনটা মূল দাবি আমাদের আছে। এক নম্বর হচ্ছে পে কমিশনের যে টার্মস অফ রেফারেন্স আছে তার অ্যামেন্ডমেন্ট করতে হবে। অ্যামেন্ডমেন্ট করে সেখানে যারা ওল্ড পেনশন সিস্টেমে যারা আছে তাদের পেনশনের রিভিশনটা স্পেসিফিক উল্লেখ করতে হবে এবং এই যে পেনশনের রিভিশনটা ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে এটা যাতে কার্যকরী হয় সে ব্যাপারে স্পষ্ট উল্লেখ থাকতে হবে। এই তিনটা বিষয় নিয়ে পে কমিশন গঠন হওয়ার পরে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে তিনটা স্টেপ এর মধ্যে আবার আপনার সিগনেচার ক্যাম্পেইন, সেটা পোস্ট কার্ডের মাধ্যমে হতে পারে বা আমাদের এখান থেকে আমরা যেটা করেছি সেন্ট্রাল গভর্নমেন্ট যারা পেনশনার যারা আছে এর মধ্যে আছে আপনার ত্রিপুরা ইউনিভার্সিটি আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন যার মধ্যে এজি, ইনকাম ট্যাক্স, কাস্টম এরা সবাই আছে এবং বিএসএনএল, আমরা সবাই মিলে আমরা তিনশো পঞ্চাশ জনের মতো সিগনেচার করে আমরা সেই সিগনেচারের কপি আমরা পাঠিয়েছি প্রাইম মিনিস্টারের কাছে। এটা হচ্ছে পার্ট অফ the programme, যে আমাদের প্রোগ্রাম যেটা চলছে তার এটা। এবং নয় তারিখে গেল ধর্না এবং আগামী তেরোই ফেব্রুয়ারি স্টেট লেভেলে আমাদের ধর্না হবে এই দাবির ভিত্তিতে। এবং তারপরে যেটা আছে আপনার বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আমাদের যে দাবি, আমাদের যে অবিচার যেটা হচ্ছে পেনশনারদের প্রতি, সেটা সম্পর্কে অবহিত করে পলিটিক্যাল পার্টিগুলোকে আমাদের যে মতামত যেটা সেটা তুলে ধরা। এবং এরপরে আছে আবার আমাদের যে কনভেনশন, আমরা এখানে চব্বিশে অগাস্ট আমরা করেছি কনভেনশন, একবার করেছি, আবার স্টেট লেভেলে কনভেনশন হবে, সেটা আমরা অর্গানাইজ করব। আমাদের মূল হচ্ছে এই তিনটা দাবি। সুতরাং এই যে পেনশনারদের প্রতি এই যে আমরা যেটা বলবো, এতদিন যেটা ছিল না সেরকম একটা যে আমরা বলছি এটা যে এই যে এটা সরকারের দায় দায়িত্ব পেনশনারদের প্রতি নেওয়া, সেটা কিন্তু মনে হচ্ছে সরকার এটা বোধহয় নিতে চাইছে না। যার দরুন আমাদের যে আন্দোলন যেটা চলছে আপনার গত ফেব্রুয়ারি পঁচিশে মার্চ থেকে, সেটা কিন্তু এখনো চলছে এবং আমাদের ফেব্রুয়ারি পর্যন্ত, এখনো পর্যন্ত যা অবস্থা, ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি আমাদের আছে এবং আমাদের যে বক্তব্য সেটা আমরা প্রেস রিলিজের একটা কপি আপনাদেরকে আমরা দিয়েছি। এবং আরো যেগুলো পরপর একটা একটা আসছে আপনার, সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা যখন রিটায়ারমেন্টে যায়, তারা central government health services C H C G H S একটা সুবিধা পেত। অর্থাৎ রিটায়ারমেন্টের পরে অবশ্যই যেহেতু সব অবসরকালীন লোক অসুস্থ হবে, তাদের চিকিৎসা ভাতার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা স্কিম ছিল এবং এটি অ্যাভেল করতে গেলে কি হয়, দুটো জিনিস করতে হয়। রিটায়ারমেন্টের সময় ওই পেনশনারকে একটা নির্দিষ্ট টাকা গভর্নমেন্টের অ্যাকাউন্টে জমা দিতে হয়, পাশাপাশি যারা এই অপশানটা নেয় না তাদের মাসে এক হাজার টাকা করে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, সেটাও ফোরগো করতে হয়। রিসেন্টলি গভর্নমেন্ট যেটা করেছে আপনার পরিপূর্ণ আয়ুষ পরিকল্পনা নাম দিয়ে চোদ্দ তারিখে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা নোটিশ জারি করেছে যে এখন থেকে সিজিএইচএস যে ব্যাপারটা, তার ফেসিলিটি এই পেনশনাররা পাবে কিনা সেটা কিন্তু আনসার্টেন হয়ে যাচ্ছে। এটা আপনার যেটা হচ্ছে, এখন গভর্নমেন্ট ডাইরেক্টলি পেনশনারদের চিকিৎসার ব্যাপারে যে এতদিন ওষুধ টষুধ বা চিকিৎসার ব্যাপারে সাহায্য দিত, এটাগুলো আপনার বিভিন্ন যে আয়ুষ বা বিভিন্ন যে ইন্স্যুরেন্স সংস্থা যেগুলো আছে তাদের সঙ্গে এটাকে ট্যাগ করে দিয়ে বলছে তোমরা এটাই তোমরা অ্যাভেল করবে এখন এটা। তার মানে এতদিনের পুরানো যে ফেসিলিটিগুলো সেটা কিন্তু আস্তে আস্তে উইথড্র করা হচ্ছে এবং যেটা পেনশনার, যেটা এই পেনশনের উপরে তার পরিবার নির্ভর করছে লক্ষ লক্ষ এমপ্লয়ীদের, তাদের এখন পেনশন রিভিশন হবে কিনা এটা কিন্তু আমরা এখনো পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে পরিষ্কার কোনো বক্তব্য আমরা জানতে পারিনি। এটা এটা হচ্ছে all India programme, প্রত্যেকটা স্টেটে এই প্রোগ্রামটা হচ্ছে, এই যে প্রেস কনফারেন্স যেটা, এটা এ প্রসঙ্গে আপনাদের আমরা একটু ধন্যবাদও জানাই, কারণ এর মধ্যে আমরা বেশ কয়েকটা প্রোগ্রাম আমরা করেছি, আপনাদের মিডিয়াতে সেটা কাভারও হয়েছে, সেজন্য আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। কিন্তু তারপরেও আমরা দেখছি এই যে পেনশনারদের, কেন্দ্রীয় সরকারের পেনশনারদের সংখ্যা প্রায় এখন সত্তর লক্ষের কাছাকাছি, more than sixty nine lakhs.
প্রত্যেকবার যে পে কমিশন হয়, সেই পে কমিশনে কর্মচারীদের পাশাপাশি পেনশনারদের পেনশন রিভিশনের ব্যাপারটাও সেখানে উল্লেখ থাকে। এবার আশ্চর্যজনকভাবে পেনশন রিভিশনের জন্য যে পে রিভিশনের জন্য কমিশন হয়েছে, সেই কমিশনে যারা এখন পুরনো সিস্টেমে যারা পেনশনার আছেন, তাদের পুরনো সিস্টেমে যারা পেনশনার আছেন তাদের পেনশন রিভিশনের ব্যাপারে সেরকম কিছু বলা হয়নি। এবং এই ধরনের যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, এটা আমরা আঁচ করতে পেরেছিলাম গত বছর পঁচিশে ফেব্রুয়ারি যখন কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করে, সেই বাজেট পেশ করার সময় সেখানে ভ্যালিডেশন অ্যাক্ট নামে একটা ক্লজ জোড়া দেওয়া হয়। সেখানে এই ভ্যালিডেশন ক্লজের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে এম্পাওয়ার করা হয়েছে, অর্থাৎ এর মাধ্যমে কেন্দ্রীয় সরকার এম্পাওয়ার্ড হয়েছেন যে সরকার ইচ্ছা করলে পেনশনারদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার জন্য এতদিন যাবৎ যে নিয়ম যেটা ছিল আপনার C C S pension rules nineteen seventy two, তার ভিত্তিতে পেনশনারদের যে পেনশন দেওয়ার ব্যাপারটা, সেই ব্যাপারটা সরকার এখন আর বলছে সরকার তার নিজের ইচ্ছা মতো পেনশন ঠিক করবে, পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করতে পারবে, যেটা উনিশশো বিরাশি সালে B S Nakara versus Government of India যে কেস হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চ পরিষ্কার রায় দিয়েছিল যে পেনশন হচ্ছে একটা রাইট, এটাকে কোনো দয়ার দান নয়, এটা হচ্ছে ডেফার্ড ওয়েজ। কর্মচারীরা তাদের সারা জীবন পরিশ্রম করার পরে তারপরে তারা যাতে অবসরকালীন সময়ে তাদের কোনো সমস্যা না হয়, তার জন্য এটা আইনগতভাবে তার বিবিধ ব্যবস্থা রাখা হয়েছে। তার ভিত্তিতে আজ থেকে সপ্তম বেতন কমিশন পর্যন্ত প্রত্যেকটা বেতন কমিশনে কিন্তু একদিকে কর্মচারী, অন্যদিকে পেনশনার, সবার রিভিশনের ব্যাপারটা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ ছিল। এইবার আমরা লক্ষ্য করলাম দিল্লি বিধানসভা নির্বাচনের আগে পে কমিশন গঠন করার ঘোষণা হলেও প্রায় নয় মাস পরে গিয়ে পে কমিশন গঠন করা হলো এবং টার্মস অফ রেফারেন্স যেটা সেটা প্রকাশ করা হলো। সেই টার্মস অফ রেফারেন্স বা বিচার্য বিষয় যেটা, সেটাতে কিন্তু পেনশনারদের পেনশন রিভিশনের ব্যাপারে কোনো বক্তব্য নেই। পেনশনার বলতে মেইনলি ওল্ড পেনশন সিস্টেম, অর্থাৎ যারা অলরেডি রিটায়ারমেন্টে গেছেন তাদের ব্যাপারে কোনো বক্তব্য নেই। বরঞ্চ বলা হয়েছে যখন এমোলিউমেন্টস অর্থাৎ বেতন এবং পেনশন রিভিশন করবে অন্যদের জন্য, সেক্ষেত্রে নন কন্ট্রিবিউটরি এবং আনফান্ডেড এই দুটো শব্দ ইউজ করেছে, যেগুলো নিয়ে আমরা সারা ভারতের যে কেন্দ্রীয় সংস্থা আছে National Coordination Committee of Pensioners Association এবং তার যে ফোরাম, যেটার আমরাও মেম্বার, সেখান থেকে পরিষ্কার এটা বিরোধিতা করা হয়েছে যে আপনি পরিষ্কারভাবে বলুন যে পেনশনারদের পেনশন রিভিশনের ব্যাপারটা এটাতে ইনক্লুডেড আছে কিনা। এটা নিয়ে আমরা যখনই আঁচ পেয়েছি, সেই পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশের পরে থার্ড এপ্রিল সারা দেশে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসের সামনে সেখানে ইনস্ট্যান্টলি সেখানে ধর্ণা হয়েছে। তারপরে পঁচিশে জুলাই হিউম্যান চেইন হয়েছে, যেটা আপনারা কভার করেছেন, এটা আমরা আকাশবাণী ভবনের সামনে করেছিলাম। তারপরে যেটা হয়েছে, আমরা গভর্নরের মাধ্যমে, আমাদের রাজ্যের এমপির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছি যে পেনশনারদের ব্যাপারে পরিষ্কার তোমাদের বক্তব্য জানাও, এবং তখনও কিন্তু পে কমিশন হয়নি, পে কমিশনে যাতে এটা উল্লেখ থাকে এটা কিন্তু কোনো কিছু হয়নি। তারপরে নয়ই জানুয়ারি, এই বছর নয়ই জানুয়ারি আপনার সারা দেশে গণধর্ণা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে। আমাদের এটা আজকে আপনাদের এই যে আমরা ইনভাইট করেছি আমাদের এখানে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবার আমাদের প্রাইম মিনিস্টারের কাছে আমরা যে সিগনেচার ক্যাম্পেইন করার সময় যে তিনটা মূল দাবি আমরা তুলে ধরেছি, এক নম্বর হচ্ছে scrapping of pension validation clause adopted in Parliament on twenty-five three two thousand twenty-five, যেটার কথা আমি আপনাদের উল্লেখ করেছি, ভ্যালিডেশন ক্লজ যেটা, যেটার মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট এম্পাওয়ার্ড পেনশনারদের ব্যাপারে এখন সিসিএস পেনশন রুলস মানার বাধ্যবাধকতা এসব থাকবে না। গভর্নমেন্ট তার ইচ্ছা মতো যদি মনে করে পেনশন রিভিশন হবে বা পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করা, সেটা করতে পারবে। আমরা বলছি এই যে ভ্যালিডেশন ক্লজ, এই ক্লজটাকে তুমি এটা স্ক্র্যাপ করো, এটাকে বাতিল করো। দুই নাম্বার হচ্ছে amendments to terms of reference of eight C P C, Central Pay Commission, to include pension revision of pre two thousand twenty-six pensioners. Old pension সিস্টেমে যারা আছে তাদেরকে তুমি অষ্টম পে কমিশনের যে টার্মস অফ রেফারেন্স আছে সেটার মধ্যে এটা পরিষ্কারভাবে উল্লেখ করো। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ডিমান্ড যেটা। তিন নম্বর হচ্ছে inclusion in the terms of reference of eight C P C as the date of effect as one one two thousand twenty-six with arrears। অর্থাৎ এটা এইট সিপিসি টার্মস অফ রেফারেন্সের মধ্যে এটা পরিষ্কারভাবে লেখা নেই। আমরা বলছি এটা ইনক্লুড করো যে ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে এটার এফেক্ট দেওয়া হবে এবং তার ক্ষেত্রে যদি দিতে গিয়ে কোনো এরিয়ার যদি আসে সেটাও গভর্নমেন্টকে দিতে হবে।
এই হচ্ছে তিনটা মূল দাবি। সংক্ষেপে, ভ্যালিডেশন ক্লজ বাতিল করো। দুই নাম্বার হচ্ছে পেনশনারের রিভিশন, যারা pre two thousand twenty six যারা তাদের ওল্ড পেনশন সিস্টেমে যারা আছে তাদের পেনশন রিভিশনটা টার্মস অফ রেফারেন্স ইনক্লুড করো। তিন নাম্বার হচ্ছে ডেট অফ এফেক্টটা ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে দিতে হবে এবং যদি এরিয়ার দেওয়ার প্রশ্ন থাকে সেটা অবশ্যই দিতে হবে। এই তিনটা মূল দাবি এখন আমরা গভর্নমেন্টের কাছে আমরা রাখব।
কোন কোথায় হচ্ছে আপনাদের এই কর্মসূচি? আগামী দিন যে কর্মসূচিটা নিলেন, কোথায় হবে?
তেরো ফেব্রুয়ারি
তেরোই ফেব্রুয়ারি যে কমিশন যেটা আমাদের ধর্ণা হবে, এটা ভেন্যুটা আমরা এখনো গভর্নমেন্টের কাছে আমরা লিখবো। গতবার তো আমরা করেছিলাম আকাশ ভবনের সামনে, এখন যদি পাই এটাও তখন গভর্নমেন্ট খুব একটা রাজিও ছিল না পুলিশ ডিপার্টমেন্ট থেকে। আমরা এটা ফাইনাল করে আপনাদেরকে আবার আমরা প্রেস রিলিজ দিয়ে এটা জানাবো।
কনফারেন্স পেনশনার্সদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, বিভিন্ন প্রবলেম নিয়ে, এবং এটাকে আমাদের কনভেনার ডাক্তার ভূপাল সিনহা মহাশয় বিস্তারিতভাবে আপনাদের সামনে রাখবেন। আমি শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের মাধ্যমে আপনারা এই ব্যাপারটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন। হয়তো মনে হতে পারে যে পেনশনার্সের ডে অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম এটা শুধু তাদের জন্যে, কিন্তু আসলে আমাদের এই আন্দোলন বা আমাদের যে দাবি, এই দাবির সাথে সাধারণ মানুষ জড়িত। পেনশনার্সের যে পেনশন পায় সেই টাকা বাজারে যায়, এতে করে ছোট দোকানদার বলুন, ঔষধ শিল্প বলুন, সেগুলার ফ্লারিশ হচ্ছে। আমরা টাকার কোনো জমাই না। সুতরাং আমরা আন্দোলনে আমরা তাদেরকে, আমাদের ছোট দোকানদার বা যারা কাজকর্ম করে তা করে তাদেরকেও চাই। আমি ভূপাল মশাইকে অনুরোধ করব এটা ব্রিফ করার জন্য।